আজকে গতকাল মালদার মোথাবাড়িতে হিন্দুদের একটা উৎসব ছিল পরব ছিল শোভাযাত্রা ছিল আর আজ সেই পাড়াতে অন্য সম্প্রদায় থেকে কয়েক হাজার লোক গিয়ে আক্রমণ করেছে মন্দির ভেঙেছে দোকান ভেঙেছে বাড়ি ভেঙেছে থানাও ভেঙে দিয়েছে এই যদি পরিস্থিতি হয় তাহলে হিন্দুরা উৎসব পালন কি করে করবে আর পুলিশ এই পার্টির প্রশাসন হিন্দুদের সহযোগিতা করবে না সেই জন্য বাধ্য হয়ে আজকে আমরা এখানে নেমেছি প্রত্যেক ইয়ের সঙ্গে শোভাযাত্রার সঙ্গে আখাড়া থাকবে হিন্দু যুবকরা নিয়ে বেরোবে তাদের নিজেদের ধর্ম সংস্কৃতি এবং জীবনের রক্ষা দায়িত্ব হিন্দু সমাজের কে তুলনিতে হবে আর যেখানে পুলিশ বাধা দেবে সেই শোভাযাত্রা নিয়ে থানায় গিয়ে থানা ঘেরাও করতে হবে রাম নবমীতে হিন্দুদের কোঠে না হবে এমন টি টার্গেট বেশি হিন্দু নাবে যে পরিস্থিতি হচ্ছে হিন্দুরা আজকে চাইছ রাস্তা নামে প্রতিবাদ করতে রাম জন জন্ম রাম নবমী যে শোভাযাত্রা উৎসব সেটা তাদেরকে বড় সুযোগ এখানকার লক্ষ হিন্দু আর স্নান করে এসছেন তারা আজ পশ্চিমবাংলা হিন্দু বিপন্ন বাংলাদেশের আছে তাই রামনবমীকে তারা শক্তি প্রদর্শনের মুখে পড়তে হয় পুলিশের সঙ্গে আমরা লড়বো গুন্ডাদের সঙ্গে লড়বো কারণ এখানকার পশ্চিমবাংলার এই যে সরকার চলছে কেবল গুন্ডার পুলিশের জোরে এখানকার সমাজ নিয়ে ধর্ম রক্ষা করার জন্য তাকে লড়াই করতে হবে সে যে সামনে আসবে তার সঙ্গে লড়তে আমরা রাজি অর্জুন সিং এর বাড়িতে গতকাল হামলা হলো তার বাড়িতেই পুলিশ গেছে বিরোধী শূন্য করতে চাইছে আজ নয় অর্জুন সিং কে টার্গেট রানিং করেছে দিন থেকে বিজেপিতে এসছে আর সেই জন্য তাকে যে কোনো ভাবে শেষ করার চক্রান্ত চলছে এই রাম নয় যে পুতনাবাদ অথবা সুপনকার বাদ আপনাদের কোনো প্ল্যান আছে কোনো প্ল্যান নেই যে ধর্মের বিরুদ্ধে আসবে হিন্দুর বিরুদ্ধে সব যাবে আমি প্রত্যেক বছর খড়গপুরে থাকি এখানে সন্ধ্যায় আখড়া বেরোবে অলরেডি আখড়ার ওখানে গিয়ে অনেকে ধমকি দিচ্ছি যাতে না বেরোয় আমরা বলে দিতে চাই যে এত বছর ধরে এখানকার পরম্পরা আছে খড়গপুরে আর বিভিন্ন আখাড়া তাদের শোভাযাত্রা করেন দেবী দেবতার মূর্তি নিয়ে ট্যাবলো নিয়ে সাধারণ মানুষ নিয়ে এবং লাঠি খেলতে খেলতে আসেন সেটা এবারও হবে

মধ্যে কিছু সমস্যা দেখা দিচ্ছে কেউ উৎপাত করার চেষ্টা করছে বিশৃঙ্খলা করা করা হচ্ছে হচ্ছে সাবধান তাহলে সব ধরবো আমরা সমাজের স্বার্থে কাটারি প্রত্যেক বাড়িতে থাকে দিলীপ ঘোষের হাতে হলে এত ভয় কেন এত কাপুরুষ হয়ে গেছে আমাদের সমাজ কাটারি হজম করতে পারছে না কালকে আই তো গদা বেরোলো কালকে অন্য কিছু বেরোবে আমাদের সুরক্ষার জন্য আমরা সবকিছু প্রয়োগ করবো আইন কে শক্তির মিত্র ঠিক আছে আজকে মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে নাবালিক মেয়েরা গর্ভবতী হয়ে গেছে কয়েক হাজার শিশু কমিশন কোথায় সরকার কোথায় আমাদের চিন্তা হচ্ছে বারো চোদ্দ বছরের মেয়েরা সুরক্ষিত নয় রাস্তায় না স্কুল কলেজ যাবে না হসপিটালে ডাক্তার গেলে সে বাড়ি ফিরে আসে না আর সুনিতা উইলিয়াম গিয়ে মহাকাশ থেকে ফিরে এলো পশ্চিমবঙ্গে একজন মেয়ে ডিউটি হলে ফিরে আসতে পারে না স্কুল গেলে ফিরে আসতে পারে না তার কোনো সুরক্ষা নেই এই জন্য আজকে রাস্তায় হিন্দু সমাজকে নামতে হবে মা মাটি এখানকার মূর্তি ধর্ম রক্ষার জন্য চলুন